ভিডিওর শুরুতেই আলহামদুলিল্লাহ বলতেছি, আপনারাও বলবেন, আবারও বলতেছি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ বলার কারণটা আমি একটু পরে বলতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ বলার কারণ হচ্ছে, যেহেতু আমার ইউটিউব ফেসবুক দুইটা পেজ আছে, আমার ইউটিউবেও আমার পেজ আছে, ফেসবুকেও পেজ আছে। তো ইউটিউবের পেজে হচ্ছে গিয়ে 1000 সাবস্ক্রাইবার হলেই হচ্ছে গিয়ে ই করা যায়, ইনকাম করা যায়। কিন্তু এতদিন আমি এটা আর কি ভেবেছিলাম, কিন্তু এখন দেখতেছি যে না, 1000 সাবস্ক্রাইবার হলে হবে না, 4000 ঘন্টা ওয়াচ টাইম মনে হয় আর কি, সঠিক আমি জানি না, যদি কেউ জেনে থাকেন বলবেন। তো আমার যতটুকু মনে হয় আমি বলেছিলাম ভিডিওতে, তো এক আপু কমেন্ট করে বলেছে যে 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে নাকি আর কি ইউটিউব থেকে ইনকাম করা সম্ভব। তো জানি না, কেউ যদি ডিটেল জেনে থাকেন অবশ্যই বলবেন। তারপরও আলহামদুলিল্লাহ, যাতে আপনাদের দোয়া ও ভালোবাসায় যে এত দূর আসতে পারছি আর 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এই জন্য খুবই ভালো লাগার একটা ইয়া কাজ করতেছে। তো অনেক বাধা বিপত্তি আর কি কাটিয়ে তারপরও যে আমি এত দূর আসতে পারছি। তো জানি না ইনকাম কবে করতে পারবো বা আদৌ পারবো কি না। তো আপনাদের দোয়া ভালোবাসা থাকলে বা আপনারা পাশে থাকলে অবশ্যই ইনশাল্লাহ একদিন পারবো। ধৈর্য ধরে আছি, ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়। তো দেখি কবে আল্লাহ ধৈর্যর ফল দেয়। তো এখানে হচ্ছে গিয়ে দুপুরে রান্না বান্না করতেছি, ওইদিকে হচ্ছে গিয়ে লাউ চিংড়িটা আগেই রান্না করে নিয়েছি, আর এদিকে হচ্ছে পাবদা মাছ যে টমেটো দিয়ে ভুনা করব। আর আমি যেহেতু মাছ তেমন একটা খাই না, এই জন্য হচ্ছে গিয়ে 3-4টা ঢ্যাঁড়স দিয়ে দিছি আমার জন্য। আর এদিকে চুল এত পড়া পড়ে যা ধারণার বাইরে। তো ভাবলাম ঘরে বসে থেকে একটু চুলের যত্ন করি, প্রচণ্ড চুল পড়ে। তো আপনাদের কাছে যদি কোনো টিপস জানা থাকে আপু এবং ভাইয়ারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কি চুল পড়তে পড়তে এখন দেখা যায় যে মাথার চাঁদি দেখা যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো ভাবলাম একটু হচ্ছে গিয়ে চুলের যত্নটা করি। তো এখানে হচ্ছে গিয়ে আমি অ্যালোভেরা আর হচ্ছে গিয়ে মেথি ভিজিয়ে রেখে দিছিলাম রাতে। তো এটা ব্লেন্ড করে এখন আর কি চুলে লাগালাম। তো দেখি কয়েকদিন লাগিয়ে কি অবস্থা হয়। আর অন্য কোনো উপায় যদি আপনাদের জানা থাকে চুলের যত্ন বা কেয়ারের, অবশ্যই জানাবেন। তো দুপুরে রান্নাবান্না কিন্তু শেষ করে খাওয়া দাওয়া করে এটা কিন্তু সন্ধ্যার দিকে বিকেল আর কি নাস্তা দিতেছি বাচ্চাদের। তো এখানে স্যুপ নুডলস রান্না করেছিলাম। আর আমি নুডলস তেমন একটা পছন্দ করি না, কিন্তু এইভাবে স্যুপের মতো ডিম ভেঙে রান্না করলে আমার কাছে তাও একটু ভালো লাগে, একটু ঝাল ঝাল করে কাঁচামরিচ টমেটো দিয়ে সস দিয়ে। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।